জান্নাতে যেতে হলে লাইট লাগবে, ঠিক কিনা বলেন? সেই লাইটের নাম কি? জোরে বলেন। এই লাইট যেখানে আছে শান্তিও সেখানে আছে। এই লাইট নামাজে আছে, এই জন্য নামাজে শান্তি আছে। নামাজ নামাজে এই লাইট আছে বলে এই নামাজ আপনাকে জান্নাতের পথ দেখায়, ঠিক কিনা বলেন? এই লাইট দিয়ে দোকান চালাবে, দোকানে আলো জ্বালাবেন এই লাইট দিয়ে, তাহলে আপনার দোকানের মধ্যে এই ব্যবসা আপনাকে জান্নাতে নিবে, ঠিক কিনা বলেন? এই লাইট দিয়ে রাজনীতি করবেন, এই রাজনীতি আপনাকে জান্নাতে পৌঁছায় দিবে। এই লাইট দিয়ে আপনি ব্যবসা পরিচালনা করবেন, কৃষিকাজ করবেন, তাহলে এই লাইট আপনাকে, এই কৃষিকাজ, এই ব্যবসা আপনাকে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে। এই লাইট আছে যেখানে শান্তি আছে। এই জন্য তো আমরা মাঝে মাঝে আপনাদেরকে নিয়ে স্লোগান দেই, কোরআন আছে যেখানে শান্তি আছে, কিন্তু জাতি বুঝতে চাই না। তো এটা আবার কেমন কথা? এটা দিয়ে তাবিজ লিখবো, হুজুরের কাছে যাবো, এটা দিয়ে মিলাদ পড়বো, খতম পড়বো, কোরআন তেলাওয়াত করবো, তারাবি পড়বো, জিকির আজকার পড়বো, এটা দিয়ে আবার এই যে রাজনীতির কথা বলে কেন? আছে না নাই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাজনীতির যে যে সংবিধান দিয়ে তিনি রাজনীতি পরিচালনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরা এই মদিনা নামক রাষ্ট্রের আরব ভূখণ্ডের সংবিধানের নাম কি ছিল? জোরে বলেন, কোরআন ছিল। সেই জন্য সব ধর্মের মানুষেরাও সমানভাবে ইসলামের যেই সুফল, ইসলামের সুফল যখন পাওয়া শুরু করেছে, তখন অমুসলিমগুলো দলে দলে কালিমা পড়ে ইসলামের সুশীতল ছায়াতলে চলে এসেছে, ঠিক কিনা বলেন? এ লাইটের কাছে এসেছে। আমার বন্ধুগণ, এরপরে তারা বলবে, অকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। তারা একজন আরেকজনকে বলবে, আহারে যদি আমরা সেই কথাগুলো শুনতাম কি করতাম? সামিআ ইয়াসমাউ অর্থাৎ শোনা, আসমাউ মানে নাসমাউ মানে যদি আমরা শ্রবণ করতাম, আমরা শুনতাম, জমা মুতাকাল্লিমের সিগা। তারা বলবে আমরা যদি শুনতাম, আও না আকিলু অথবা যদি আমরা বিবেক খরচ করতাম, আমরা আকল খরচ করতাম, অন্তর দিয়ে যদি আমরা অনুধাবন করতাম, মা কুন্না ফি আসহাবিস সাঈর, তাহলে এই সাঈর নামক জাহান্নামের অধিবাসী আমাদেরকে হওয়া লাগতো না। প্রিয় ভাইয়েরা আমার, সেজন্য আবারও বলছি, এই দুনিয়াটা হলো আমলের জায়গা, আফসোসের জায়গা। আর মৃত্যুর পর থেকে অনন্তকালের জন্য সামনে যেই সময়, সেই জায়গাটা হলো আফসোসের জায়গা। সেই জায়গাতে আমল করার কোনো সুযোগ নাই।
অতএব হায়াত থাকতে আমল করেন, হায়াত থাকতে আমল করি, হায়াত থাকতে আমলের পাল্লাটাকে বাড়াই, জুলুমের রাস্তাকে পরিত্যাগ করি। রাজি আছেন তো সবাই? আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করা তৌফিক দান করুন, জোরে কোন আমিন। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলছেন ক্বালু, আল্লাহ রাব্বুল আলামিন এরপরে কোরআনুল কারীমের ভিতরে বলছেন, চমৎকার করে বলছেন, খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লুহু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু। যখন তারা জাহান্নামের দুয়ারের কাছে যাবে, জাহান্নামীরা, জাহান্নামের ফেরেশতারা তখন একজন আরেকজনকে বলবে, নির্দেশ দেওয়া হবে, ওরে ধরো, ওরে ওরে ধরো এবং ওর গলার মধ্যে ফাঁস লাগাইয়া দাও, ওর গলার মধ্যে ফাঁসি লাগাইয়া দাও, অতঃপর জাহান্নামের মধ্যে রশি দিয়া টান মেরে নিক্ষেপ করো, আর সত্তর হাত দীর্ঘ শিকল দিয়ে তাকে ভালোভাবে হাতের মধ্যে বেঁধে নাও। সত্তর গজ সত্তর হাত দীর্ঘ শিকল দিয়ে তার হাত বেঁধে ফেলো। হাত বেঁধে ফেলা হবে, গলার মধ্যে ফাঁসি দেওয়া হবে, ফাঁসি রশি লাগাইয়া তারে টান মেরে জাহান্নামের মাঝখানে নিক্ষেপ করে দেওয়া হবে। জোরে কন নাউজুবিল্লাহ। কার কথা বলেন? কার কথা? কোনো সন্দেহ করেন? দাওয়াত পেয়েছেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে এর আলোকে আমল করা তৌফিক দান করেন, জোরে কোন আমিন। আরো জোরে বলি আমিন। আজকে এই পর্যন্ত রইল, ইনশাআল্লাহ আগামীকালকে এখান থেকে অন্য বিষয়ে ইনশাআল্লাহ এখান থেকে সামনেই আল্লাহ কি বলতে চেয়েছেন এই সূরাটার ভিতরে আমরা একটু জানার চেষ্টা করব, বুঝার চেষ্টা করব, অনুধাবন করার চেষ্টা করব, শোনার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এই তাফসিরুল কোরআন মাহফিলের বরকতে এই ভূখণ্ডের মানুষের উপরে তার রহমত, তার দয়া, তার অনুগ্রহ, তার বরকত যেন নাজিল করেন, জোরে কোন আমিন। ও আল্লাহ, তুমি তো আমাদের একমাত্র মালিক, তুমি যদি আমাদেরকে আযাব দিয়ে ধ্বংস করে দাও, আমরা কার কাছে বলবো আমাদের দুঃখের কথা? আমরা কার কাছে কানবো? তুমি ছাড়া যে আমাদের আর কোনো মালিক নাই। আছে কোনো মালিক? সুতরাং তোমার মতো মালিক যাদের আছে তাদের কোনো ভয়ও হতাশার কোনো সুযোগ নাই। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে আমল করা তৌফিক দান করেন, জোরে কোন আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।